উত্তরের জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে শিলিগুড়িতে আলোচনা সভার আয়োজন অপটিক নামক এক সংগঠনের তরফে। উত্তরে ক্রমশই, অর্থাৎ ক্রমশই বেড়ে চলেছে জলবায়ু পরিবর্তন এবং এরই প্রভাব দেখা মিলেছে নিরন্তর। বুধবার এই বিষয়ে শিলিগুড়ির বঙ্গীয় সাহিত্য পরিষদ গ্রন্থাগার হলে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করে অপটিক শিলিগুড়ি, যাদের মূল ব্যানারে মূল স্লোগান ছিল উত্তরের জলবায়ু পরিবর্তনের প্রভাব। এদিন এই আলোচনা সভায় বিশেষ বক্তারূপে উপস্থিত ছিলেন আসামের বিশিষ্ট নেচার বেকন সৌম্যদীপ দত্ত, কোচবিহারের ন্যাস গুপ অরূপ গুপ্ত অর্থাৎ অরূপ গুহ সহ শিলিগুড়ির মৎস্য গবেষক বিমল চন্দ্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানের শুরুতে সকলকে সম্মানিত জানানো হয় অপটিক সংগঠনের তরফে এবং পরে জলবায়ু পরিবর্তনের প্রভাবের ফলে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়।
অপটিক শিলিগুড়ি শুরু হয়েছে 2017 থেকে। আমাদের মেইনলি আমরা ফুলবাড়ি যে জলাশয় আছে, সেই জলাশয়ের পরিবেশ রক্ষা নিয়ে আমরা কাজ করি। ফুলবাড়ি জলাশয় এবং গজলডোবা এর যে এখানে যে পরিবেশ রক্ষা নিয়ে কাজ করি, প্লাস উইন্টারে যে সমস্ত মাইগ্রেটরি বার্ডস আসে এখানে, সেই পাখিগুলো যাতে এখানে ঠিকমতো থাকতে পারে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়। এখানে পিকনিকার্সরা পিকনিক করতো আগে, সেগুলো আমরা প্রশাসনের সহায়তায় আমরা সেগুলো বন্ধ করতে পেরেছি। এবং আগে দেখতেন, এখন যে ফুলবাড়িতে পার্কটা হয়েছে, সেখানটায় আগে প্রচুর পিকনিক হতো, ডিজে বাজতো। এখন দেখবেন একটা পার্ক করা হয়েছে। সেটা আমাদের একটা অ্যাপিল ছিল তিস্তা ব্যারেজ, এই মহানন্দা ব্যারেজ ম্যানেজমেন্টের কাছে, যিনি ডিভিসি সুপারভাইজার ছিলেন, উনি আমাদের কথা রেখে পরবর্তীতে পার্কটা এখানে করেন এবং এখানের পরিবেশ সম্পূর্ণ পাল্টে গেছে। এখন পার্ক খুব পরিযায়ী পাখিরা এখন খুব কাছ দিয়ে ঘুরে বেড়ায় নির্ভয়ে, এবং এখানে আমরা প্রচুর গাছ লাগিয়েছি।
সিদ্ধান্তটা নিয়েছি সেটা।